কথা বুঝে শুনবেন। মৌলবাদী এই শব্দ আসছে মূল থেকে। মূল মানে কি? মূল মানে হচ্ছে কোরআন, মূল মানে হচ্ছে হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, তারা হচ্ছে সব আগাবাদী। এবার বলেন তো, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? উনি বলতেন, তোমরা গাছের গোড়ায় থাকো না, তোমরা থাকো গাছের আগায়, বাড়াবাড়ি বেশি কইরো না। জনগণ খেপলে গাছের গোড়ায় এমন একটা ঝাঁকুনি দিবে, তোমরা সব মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা। দিল্লি গিয়েই পড়েছে। ওনার প্রত্যেকটা কথা আজকে এই বাংলার মাটিতে বাস্তবে রূপ ধারণ করেছে, ঠিক কিনা বলে? তো উনি বলতেন যে বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো দাম নাই, সিংহের মতো এক ঘন্টা গর্জন দিয়ে আমরা মুসলমানরা বাঁচতে চাই। অতএব কোনো ভয় কি আপনাদের আছে? বুকের সমস্ত শক্তি।